আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়েছেন এবং আজ এ পবিত্র জুমার দিনে জুমার খুতবা শোনার এবং জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই আমাদের অন্তরে অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল আনবিয়া রহমাতাল্লিল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালু জাররাতিন মিন কিবরিন। যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। তো অহংকার কাকে বলে এটা আমরা অনেকে বুঝি না যে অহংকারটা কি জিনিস। ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কোনো ভালো কাজ করে অহংকার করার চেয়ে খারাপ কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করা উত্তম। এটি কার কথা? ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে কোনো ব্যক্তি ভালো কাজ করলো, করার পর সে অহংকার করতেছে, এর চেয়ে ওই ব্যক্তি উত্তম যে কোনো গুনাহ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করতেছে বা ক্ষমা প্রার্থনা করতেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অহংকার হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি অহংকার করলো সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করলো। নাউযুবিল্লাহি মিন যালিক। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকে তো চায় যে একটা ভালো জামা হোক বা ভালো জুতো হোক, এটা কি অহংকার হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর, তিনি সৌন্দর্য পছন্দ করেন। এর মানে কোনো ব্যক্তি যদি সুন্দর পোশাক পরে, সুন্দর জামা, সুন্দর জুতো পরে, এটা কখনো অহংকার নয়। তাহলে অহংকারটা কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সত্য আল্লাহ, সত্য রাসূল, সত্য কুরআন, সত্য ইসলাম। তো এই যে সবকিছু সত্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান সমূহ সবকিছুই সত্য, এই সত্যকে আপনি প্রত্যাখ্যান করতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ফরজ বিধানকে আপনি মানতেছেন না, মানে আপনি অহংকারী। এই পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এই দুনিয়াতে যা কিছু আছে সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্যই সৃষ্টি করেছেন, আর মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। কিন্তু সবকিছুই ইবাদত করে, মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না। অল্প কিছু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে।
তো যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মানে না, এরা হচ্ছে অহংকারী। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে এই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। ফরজ বিধান, অসংখ্য ফরজ বিধান আছে, আপনি একটি মানতেছেন না মানে আপনি অহংকারী, আপনি অহংকার করতেছেন, সত্যকে প্রত্যাখ্যান করতেছেন, ওই বিষয় আপনার উপর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন আপনাকে করার, আপনি করতেছেন না, আপনি অহংকারী নন। আপনাকে বলা হলো করার জন্য, আপনি করতেছেন না, আপনি তো অহংকার করতেছেন, অহংকার বশতই আপনি করতেছেন না। মসজিদে আজান হয়, আপনাকে ডাকা হচ্ছে সলাতের জন্য, আপনি আসতেছেন না, আপনি অহংকারী। কেন আসতেছেন না আপনি? এটা তো আপনার উপর ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তো এই জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন, তার ইবাদত করার জন্য। কিন্তু আপনি অহংকার বশত মসজিদের আজান আপনার কানে যাচ্ছে কিন্তু আপনি আসতেছেন না, আপনি অহংকারী। আর রাসূলের হাদিস, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান ফরজ যাকাত, আপনি যাকাতকে অপছন্দ করতেছেন, আপনার কাছে জরিমানা বা ট্যাক্স মনে হচ্ছে যে এত টাকা যাকাত দিতে হবে, আপনি অহংকারী, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে আপনি মানতেছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, এগুলো তো আপনি আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য অস্থির থাকবেন যে কিভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়, প্রতিযোগিতা করবেন যে কত বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়। তা না করে আপনি অর্থ সম্পদ মজুত করার চিন্তা ভাবনা করতেছেন। ওই গত জুমায় বলেছিলাম যে এগুলো সবগুলোকে একত্রিত করে আপনাকে সহকারে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আপনি মজুত করে রাখতেছেন না, এগুলোকে সহকারে আপনাকে সহকারে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো আমরা যদি বুঝতাম তাহলে প্রতিযোগিতা করতাম যে আমাদের অর্থ সম্পদগুলো কিভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়, আমাদের জীবনগুলো কিভাবে আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা হয়তো বুঝি শুনি, কিন্তু সেভাবে উপলব্ধি করার চেষ্টা করি না। অহংকারের অনেক সংজ্ঞা আছে, যেমন ছোটরাই কি শুধুমাত্র বড়দেরকে সালাম দিবে? বড়রা কি ছোটদেরকে সালাম দিতে পারে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদেরকে সালাম দিতেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। রাস্তা দিয়ে যখন তিনি হাঁটতেন ছোট ছোট বাচ্চাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন। তার স্ত্রীরা বলেছেন যে আমরা কোনোদিন রাসূলুল্লাহ সাল্লামকে আগে সালাম দিতে পারি নাই, মানে সম্ভবই হয়নি। রাসূলুল্লাহ সাল্লাম অনেক দূর থেকে সালাম দিতেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি আগে সালাম দিল সে অহংকার থেকে মুক্ত। আমাদের যদি কারো একটু অর্থ সম্পদ বেশি হয় বা আমাদের একটু প্রভাব বেশি থাকে, আমরা সালাম দিতে চাই না যে লোকে আমাকে সালাম দিবে। আপনি অহংকারী, আপনার জন্য জান্নাত হারাম। আপনি অহংকার করতেছেন লোকে আমাকে সালাম দিবে, আপনি অহংকারী, আপনার জন্য জান্নাত হারাম। কি মনে করেন আপনি? আপনার একটু টাকা পয়সা হচ্ছে, আপনার একটু ক্ষমতা আছে, পজিশন আছে, লোকে আপনাকে সালাম দিবে, তাহলে তো আপনি অহংকারী।
শিক্ষক শ্রেণীকক্ষে যখন ঢোকে, ছাত্ররাই শুধু সালাম দিবে কেন? শিক্ষককে সালাম দিতে হবে, কারণ দাঁড়িয়ে থাকা ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, দাঁড়িয়ে থাকা ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। অথচ আমরা দেখি কি, শিক্ষক শ্রেণীকক্ষে ঢুকতেছে, ছাত্রকে সালাম দিচ্ছে, ওই শিক্ষক অহংকারী, ওর জন্য জান্নাত হারাম। এটাই ছিল সত্য কথা। এই বিষয়গুলো যদি আমরা না বুঝি তাহলে আমরা অহংকারী হব, আর অহংকারী হয়ে আমরা জাহান্নামে চলে যাব। দেখেন, আমি একটি উদাহরণ আপনাদেরকে অনেক বেশি দিয়ে থাকি যে ভাই, আমরা যে সমস্ত ইবাদত করি এর থেকে হাজার কোটি গুণ ইবাদত করতে হচ্ছে ইবলিস। সে আল্লাহর অনেক বড় আবেদ বান্দা ছিল, শুধু একটি বিষয়ের কারণে, অর্থাৎ অহংকার করার কারণে কিন্তু সে শয়তানে পরিণত হয়ে গেছে। একটা বিষয়, শুধু অহংকার করছে। তাকে যখন বলা হয়েছিল সে শুধু বলছিল যে আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, আমি তার থেকে উত্তম। তাহলে আপনি তো একই জিনিসই মনে করতেছেন, আপনি মনে করতেছেন ও রিক্সা চালক, ভ্যান চালক, ও দিন মজুর, দিন আনে দিন খায়, ওকে কেন আমি সালাম দেবো, ও আমাকে সালাম দিবে। আপনি অহংকার। আপনার মধ্যে আর ইবলিসের মধ্যে পার্থক্যটা করে দেখেন তো, আমাকে বুঝান যে ওর মধ্যে আমার মধ্যে এই পার্থক্যটা আছে। সে তো অহংকার করেছিল, সে অহংকার করেছিল একইভাবে, আপনি তো একইভাবে অহংকার করতেছেন। আপনি কেন ভাবতেছেন যে ও দিন মজুর, ও রিক্সা চালক, ও ভ্যান চালক, ও আমাকে সালাম দিবে, আমি কেন ওকে সালাম দেবো? বিষয়গুলো বোঝেন ভাই। ছোট ছোট বিষয় আমাদেরকে জাহান্নামে নিয়ে যায় যদি আমরা এই বিষয়গুলো না বুঝি। আজকে থেকে ইনশাল্লাহ আপনারা মানে যে আগে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত হয়ে গেলেন, মানে আপনার ভিতরে এই ভয়টা থাকলো না যে আমি অহংকারী। আর মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। এই দুনিয়া ক্ষণিকের জায়গা। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অর্থ সম্পদ দিয়েছেন, আগামীকাল আমাকে দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজাকে ফকির করেন, ফকিরকে রাজা করেন। এটা আমরা চোখের সামনে দেখেছি অসংখ্যবার। এই বিষয় নিয়ে কখনো অহংকার করবেন না। এই দুনিয়াটা পুরোটাই পরীক্ষার জায়গা। আজকে আপনার অর্থ সম্পদ আছে, কিছুদিন পর আমার হতে পারে। আজকে আমি ফকির থাকতে পারি, কিন্তু কিছুদিন পর আমারও অর্থ সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন। আল্লাহ কাউকে অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। এটা অহংকারের কোনো জায়গা নয়। আর আমি আরেকটা বিষয় বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অহংকার হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি অহংকার করলো সে আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করলো। তাহলে আপনি কত বড় অন্যায় করতেছেন বোঝেন এখন। আপনি যে অহংকার করতেছেন সামান্য অর্থ সম্পদ বা ক্ষমতার জন্য, আপনি কত বড় গুনাহ করতেছেন, আল্লাহর চাদর নিয়ে টানা হেঁচড়া করতেছেন আপনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন ভাই, অন্তরে যেন কোনো রকম অহংকার না আসে। আর শুরুতে একটা কথা বললাম, ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি এই বিষয়গুলো বিশ্লেষণ করে এই কথাটা বলেছিলেন যে ওই ভালো কাজ করে অহংকার করার চেয়ে কোনো খারাপ কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করা উত্তম। মানে এই বিষয়গুলোকে তিনি গবেষণা করে এই কথাটা বলেছিলেন যে আপনি ভালো কাজ করে অহংকার করতেছেন, যে আমি যাকাত দিয়েছি বা হজ করেছি, আপনি অহংকার যে আমি তো হজ করেছি। আপনি তো করবেন আল্লাহর জন্য, আপনি তো ভয়ে থাকবেন সবসময় যে আমার এই হজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলো কিনা, আমার তো এই দানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলো কিনা, আপনি এই চিন্তায় অস্থির থাকবেন। আপনার কিসের অহংকার ভাই? আপনি অহংকার করলে তো ওটা বাতিল হয়ে যাবে সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে এটা বাতিল। অহংকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং আমরা যেন কখনো অহংকার না করি ভাই। ইবাদত করব আল্লাহ সন্তুষ্টির জন্য, কখনো ইবাদতে অহংকার করব না। যে আপনি হয়তো অনেকে বলতেছেন যে তুমি কি তাহাজ্জুদ সালাত করো নাকি? সে হয়তো বলতেছে না ভাই আমি তো উঠতে পারতেছি না। তুমি তাহাজ্জুদ করো না, আমি তো রেগুলার তাহাজ্জুদ করি। এটা যদি আপনার অহংকার বশত হয়, ইবাদত কি বাতিল। আর যদি তাকে আপনি বলতে পারেন উৎসাহিত করার জন্য, ইন্সপায়ার করার জন্য বলতে পারেন যে ভাই আমি কষ্ট হলেও আমি উঠি, তুমি একটু ওঠার চেষ্টা করো ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক উত্তম জাযা দান করবেন, ওই সময় দোয়া কবুল করেন। হ্যাঁ, এইভাবে আপনি বুঝাতে পারেন। কিন্তু আপনি যদি গর্বে না আমি তো রেগুলার উঠি, তুমি উঠতে পারো না, এটা একটা কথা হলো। এই যে আপনি অহংকার করতেছেন ইবাদত নিয়ে, ইবাদত কি বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।